এই যে আপনার ইউনিয়নে কি কোনো আদিবাসী আছে আপনার?
হ্যাঁ, আমার ইউনিয়নে অনেক আদিবাসী।
তাদের নিয়ে আপনি কি পদক্ষেপ একটা ই করতেন, মানে
আদিবাসীরে আসে, আদিবাসীদের বাড়ি ঘরে যাওয়ার কোনো রাস্তা নাই। আদিবাসীদের বাড়ি ঘরে যাওয়ার কোনো রাস্তা নাই। আদিবাসীরা জঙ্গলের উপরে নির্ভর। ওইখানেও যায় রেঞ্জার ফরেস্টাররা যায় হুমকি দেয়। আদিবাসীর বাড়িতে যদি একটা গাছ থাকে, ওরা তো জঙ্গলেই বাড়ি।
জঙ্গল।
আমি জন্মের পরও দেখি ওরা জঙ্গলে থাকে। আমার বাবার জন্ম হয়ে থাকে বঙ্গ জঙ্গলে থাকে। এই বাংলাদেশ স্বাধীনের আগে বড় বড় নেতারা জন্ম হয়ে দেখছে আদিবাসীরা জঙ্গলে থাকে, কিন্তু আদিবাসীরা জঙ্গলে একটা গাছ লাগাইছে, বাড়িতে একটা নাও গাছ লাগাইছে। এই নাও গাছটা বন কর্মকর্তারা যা কেটে দেয়। একটা লেবুর গাছ লাগাইছে, ওটাও কেটে দেওয়া হয়।
ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে এর উপরে আপনারা কোনো পদক্ষেপ বা আহ, পদক্ষেপ নেওয়ার কোনো ই আছে কিনা, আপনারা পদক্ষেপ নেন কিনা?
এটা পদক্ষেপ এর আগে নিছিলাম। এখন বর্তমান যে রেঞ্জার আছেন, রেঞ্জার বিট কর্মকর্তা, এদের এখনো অশালীক কারবার দেখিনি আমি। ইতিপূর্বে ওরা করে গেছে, ইতিপূর্বে যারা ছিল তারা করে গেছে, কিন্তু এদের এখনো দিই নাই।
জি।
এরা এখনো সুন্দরভাবে পরিচালনা করতেছে। কিন্তু এরা যদি কখনো এ ধরনের কাজ করে তাহলে আমি প্রতিবাদ করব এবং রুখিয়ে দাঁড়াবো জনগণকে সাথে নিয়ে।